আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসছে, অনেকে রিকোয়েস্ট করছেন যে কোটি কাপড় নেব আমরা বোরকার পরে পরার জন্য অথবা যে কোনো ড্রেসের পরে এক্সট্রা ভাবে খালি জাস্ট কোটিটা ইউজ করব। এই কোটি কাপড়গুলো আমি নিয়ে আসছি, একটা একটা করে প্রিন্টগুলো দেখাবে এবং প্রাইস সম্পর্কে বলে দেবো আপনাদেরকে।
ওকে, তাহলে আজকে কোটির জন্য স্পেশালি একটা ভিডিও দেখতে পাচ্ছি আমরা সুমাইয়া ফ্যাশন হাউস থেকে।
এই ডিজাইন, এই দেখেন, এগুলো 3.5 হাত বহরের কোটির কালেকশন, পুরোটাই প্রিন্ট থাকবে।
3.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন কোটির কালেকশন।
এক্সট্রা আপনার হলো কোটি বানাতে পারবেন জামার উপরে কিংবা বোরখার পরে কিংবা এক্সট্রা নিচে ফস দিয়ে জামাও সেল করতে পারবেন আপনারা।
আবার এগুলো দিয়ে কিন্তু হিজাবও মেক করে অনেক কাপড়।
হ্যাঁ, হিজাব হবে,
হ্যাঁ, হিজাবও মেক করা যায়। কাপড়টা কিন্তু নরম সফট থাকবে দেখেন।
বহর থাকবে 3.5 হাত বহর।
হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু গাউনও বানায় অনেকে।
এগুলো অনেকগুলো কালার নিয়ে আসছে আপনাদের কাছে, দেখেন কালার গুলো আপনি দেখেন।
খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই আনকমন কিছু কালার থাকবে দেখেন।
এই দেখেন,
বেগুনি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কালারের সঙ্গে সঙ্গে কিন্তু ডিজাইনও চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে এটা ডিজাইন কিন্তু আবার অন্যরকম একটা ডিজাইন চলে আসছে।
এগুলো দেখেন, এই যে কোটি বানালে কত সুন্দর লাগবে। এই দেখেন, আপনি কোটি বানাতে পারবেন, হিজাব বানাতে পারবেন, যেটা মন চাই ইনশাআল্লাহ বানাতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন ব্ল্যাকটা দেখেন কত সুন্দর।
ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এটার আবার ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যদি কাছ থেকে দেখাই বুঝতে পারবেন একটু। এই যে ডিজাইনটা দেখেন, জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে ডিজাইন থাকছে। এগুলোতে কোটি বানাতে পারবেন, হিজাব বানাতে পারবেন, গাউনের মতো করে বানাতে পারবেন, যে কোনো ড্রেস ইজিলি বানানো যাবে।
আপনাদের রিকোয়েস্টে এগুলো নিয়ে আসা।
জামার কাপড়ের জন্য নেওয়া যাবে, জামার কাপড়ের জন্য নেওয়া যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা কালার,
অ্যাশ কালার,
অ্যাশ কালারের মধ্যে,
এই কাপড়টা আছে অল্প একটু, তাড়াতাড়ি নক দেবেন শেষের দিকে।
শেষের দিকে, প্রায় শেষের দিকে। এই যে ডিজাইনটা দেখেন, জুম করে দেখাচ্ছি ডিজাইনটা, কত সুন্দর ডিজাইনটা দেখেন একবার। প্রত্যেকটা কালার এবং হচ্ছে কাপড়ে কিন্তু ডিজাইন আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পার্পল কালারের মধ্যে
মেরুন কালার,
মেরুন কালার। আচ্ছা, এটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনটা একটু আপনাদেরকে জুম করে দেখাই। এই যে এটা হচ্ছে ডিজাইন।
এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকের মধ্যে তিনটা ডিজাইন পেয়ে যাবেন। ডিজাইনগুলো হবে একদম আনকমন।
ব্ল্যাকের মধ্যে আমরা তিনটা ডিজাইন দেখতে পাচ্ছি। এই ডিজাইনের ফুলগুলো কিন্তু বেশ বড় বড় রয়েছে। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, কোটির জন্য খুবই সুন্দর ডিজাইনটা। এগুলোর দাম কেমন হবে?
এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি 250 টাকা পার গজ।
250 টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল।
250 টাকা পার গজ কটন নেট কাপড়।
কটন নেটের মধ্যে রয়েছে, পিওর কটন নেট। এগুলো হচ্ছে খুব সুন্দর দেখেন। এই যে এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে লাইট বাঙ্গি কালারের মধ্যে রয়েছে ডিজাইনটা।
দুই সাইডে একদমই same, front side opposite side দুইটা সাইডে কিন্তু সেম রয়েছে।
এইটা দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর কিন্তু। একটু কাছে থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন বোঝার সুবিধার্থে একটু কাছে থেকে দেখাচ্ছি। এই যে আমাদের ডিজাইন এবং ফ্যাব্রিক্সটা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন যে কাপড় কেনার পরে হাতে পাওয়ার পরে ঠিক তাই পাবেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ একদম কটন পেয়ে যাচ্ছেন, কটন ফ্যাব্রিক্সের মেরুন কালার। এই যে দূর থেকে একটু দেখেন, 250 টাকা পার গজের মধ্যে এইগুলো আপনারা কিনতে পারবেন। কাছে থেকে যদি একটু দেখাই, এটাতে কিন্তু এই যে পাড়ের মতো করাও রয়েছে, সাইডে কিন্তু পাড়ের মতো করা রয়েছে। আর ভিতরের ডিজাইনটা দেখেন একবার কত সুন্দর। সেম ডিজাইনের মধ্যে আমরা ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছি, একদম সেম ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার। 3.5 হাত বহর, 250 টাকা পার গজ, একদম সেম ডিজাইন। মেরুন আর ব্ল্যাকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তো আজকের আমাদের ভিডিও ছিল এই পর্যন্ত। 250 টাকা পার গজ 3.5 হাত বহরের মধ্যে কোটির কাপড়গুলো নিতে পারছেন সুমাইয়া ফ্যাশন হাউস থেকে। তো দ্রুত চলে আসবেন, আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura. Purchasing number 01773931579। এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো কালেকশনের সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।